লন্ডনী হুজুর জাতি এত বোকা না, এভাবে করে বিপক্ষ ইসলামী রাজনৈতিক দলকে কোনোভাবে আটকানো যাবে না। সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম আহ্বায়ক কিংবা সহসভাপতি মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যের মধ্যে তিনি অত্যন্ত অগণতান্ত্রিক এবং বলা যেতে পারে যে শিষ্টাচার বহির্ভূত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রদান করেছেন। তিনি ঠিক কি বলেছেন সেটা আগে আমরা একটু শুনি, তারপর আমরা আমাদের মূল আলোচনার দিকে যাব।
আজকে কায়েদে মিল্লাত মাওলানা ফজলুর রহমান সাহেব বাংলাদেশে আগমন করেছেন। কিছু বান্দর আর কিছু চামচিকা যেইভাবে টহল করছেন, পরিষ্কার ভাষায় বলছি, তোমাদের যদি দুই হাত থাকে, আমাদেরও দুই হাত আছে, আমরা কাউকে ছেড়ে দেব না।
তো আমরা শুনলাম যে তিনি চামচিকা, বাদর ইত্যাদি কথা তিনি বলছেন। কাদেরকে বলছেন? যারা মাওলানা ফজলুর রহমান সাহেব বাংলাদেশে আসাকে কেন্দ্র করে ট্রল করেছেন। এক্ষেত্রে কিছু বিষয় একেবারে না বললেই না। দেখেন, মাওলানা ফজলুর রহমান সাহেবকে যদি একজন আলেম হিসেবে, তিনি একজন আলেম, বয়োজ্যেষ্ঠ আলেম, এই পরিচয় যদি তাকে বাংলাদেশে আনা হতো এবং তাকে যে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করানো হচ্ছে, সেই প্রোগ্রামগুলোতে যদি তার নামের সাথে যে পরিচয়টা লাগানো হচ্ছে সেটি যদি একজন বয়োজ্যেষ্ঠ আলেমের পরিচয় লাগানো হতো, তাহলে তাকে নিয়ে কোনো কথা হতো না। কিন্তু তাকে যেই পরিচয় আনা হচ্ছে, যেই পরিচয় তাকে বাংলাদেশে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাকে নিয়ে শোডাউন করানো হচ্ছে, তাকে দেখিয়ে বিভিন্ন মহল বিভিন্ন স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছে, সেটি হচ্ছে তিনি জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি। জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান এটা কি? এটা একটা রাজনৈতিক সংগঠন, প্রচলিত ধারার রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের সভাপতি তিনি। এখন প্রথম কথা হচ্ছে তাকে নিয়ে কেন ট্রল হচ্ছে? তিনি একজন বয়োজ্যেষ্ঠ আলেম, এর কারণ হচ্ছে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে ট্রল করলে এটা অস্বাভাবিক কোনো কিছু না, এটা হতেই পারে। তারপরও আবার যদি সেটা হয়, তারই নামের সংগঠন বাংলাদেশে যেটি চলমান জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, সেই সংগঠনের নেতৃবৃন্দরা যদি তাকে নিয়ে একটা জাতিকে বোকা বানানোর মতো একটা নাটক মঞ্চস্থ করতে চায়, তাহলে তো সমালোচনা নিঃসন্দেহে হবেই। আমি আগেও আমার কয়েকটা ভিডিওতে বলেছি যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির উদ্যোগে যে প্রোগ্রামটি হয়েছিল, সেখানে ফজলুর রহমান সাহেবকে কেন এত বেশি করে হাইলাইট করা হলো?
সেখানে ফজলুর রহমান সাহেবের মতো রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে না এনে যদি অরাজনৈতিক যারা সর্বজন বিদিত তাদেরকে আনা হতো, তাহলে কি প্রোগ্রামটা আরো সফল হওয়ার ক্ষেত্রে আরো অগ্রগামী হতো না? জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুমকে আনার কথা ছিল, তাকে কেন আনতে ব্যর্থ হলো? দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব আল্লামা আবুল কাসেম নোমানী দামাত বরকাতুহুমকে, ওনার নাম পর্যন্ত ওই ইতে ছিল, এই পোস্টারে ছিল, তাকে কেন আনতে ব্যর্থ হলো? আরো দেশ বিদেশের বিভিন্ন অরাজনৈতিক ব্যক্তিত্বদেরকে কেন সেখানে আনতে তারা সক্ষম হলেন না? কেন নির্দিষ্টভাবে একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেই বেশি করে হাইলাইট করা হলো? এবং দেখেন, আগেও আমি বলেছি, সে প্রোগ্রামটাতে যারা সঞ্চালনা করছেন, যিনি মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সাহেব, তিনি জমিয়তের ওই মঞ্চের মধ্যে সবচেয়ে বিতর্কিত যে ঘটনাটি ঘটেছে, জামায়াত ইসলামী বাংলাদেশের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান সাহেবকে নিয়ে যে একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে সেখানে, সেটা যারা ঘটিয়েছে তারাও জমিয়তের, এবং সর্বোপরি বিদেশি মেহমান যাদেরকে নিয়ে বেশি হাইপ উঠেছিল তারাও জমিয়ত উলামা ইসলামের পাকিস্তানের যে শাখা, অর্থাৎ জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান, সেই সংগঠনটির নেতৃবৃন্দ। তাহলে তো মানুষ এটা অত্যন্ত স্বাভাবিকভাবে সঙ্গত কারণে মনে করবেন যে এই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ তারা নিজস্ব দলীয় ব্যানারে যদি কোনো প্রোগ্রাম করে, সেই প্রোগ্রামগুলো ফ্লপ হচ্ছে, সেই প্রোগ্রামগুলো সমালোচিত হচ্ছে, তারা তেমনভাবে প্রোগ্রামটা করে মানে সাফল্যমণ্ডিত করতে পারছেন না। এই জন্য তারা ছায়া অবলম্বন করে, তারা বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে জাতিকে, অনেকে এরকমটা বলছেন যে জাতিকে ধোকা দিয়ে বিভিন্নভাবে তারা জমায়েত করে নিজেদের নামে চালিয়ে দিয়ে নিজেদের যে একটা কৃতিত্ব কেরদার সেটা বোঝানোর চেষ্টা করছেন। এটা তো নিঃসন্দেহে একটা অপকৌশল, এমনটা অনেকে বলছেন। দেখেন, আমি আগেও ভিডিওতে বলেছি, একজন ব্যক্তি জমিয়ত উলামা ইসলাম যুব জমিয়তের সম্ভবত উনি হতে পারে একজন লোক, তিনি একটা প্রোগ্রামের মধ্যে অকপটে বলছেন গত বছর নভেম্বরের 5 তারিখে যে একটা সোহরাওয়ার্দী উদ্যানে সাদ কান্দলভিকে বাংলাদেশে আসতে না দেওয়ার দাবিতে যে বড় সম্মেলনটি হয়েছিল, সেটা নাকি ওবায়দুল্লাহ ফারুক সাহেবের নেতৃত্বে হয়েছিল। ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন এইভাবে যে ওবায়দুল্লাহ ফারুক সাহেব সেই নেতা যার নেতৃত্বে এটা হয়েছিল। ওবায়দুল্লাহ ফারুক সাহেব আমাদের মাথার তাজ, উনি বাংলাদেশের বয়োজ্যেষ্ঠ একজন বর্ষিয়ান আলেমে দ্বীন, ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি। কিন্তু এর মানে এই নয় এইভাবে ওনাকে নিয়ে নোংরামি করা হবে কিংবা ওনার সংগঠন এইভাবে বিভিন্নভাবে মিথ্যাচার করবে, এটা তো আসলে মেনে নেওয়ার মতো নয়। এরকমটা যদি ঘটে তাহলে তো মানুষ সমালোচনা করবেই, এগুলো কি সমালোচনা করার মতো কাজ নয়? একই রকম ঘটনা মাওলানা ফজলুর রহমানকে নিয়ে করা হচ্ছে।
মাওলানা ফজলুর রহমানকে নিয়ে জমিয়তের প্রোগ্রাম আপনি করুন, জমিয়তের ব্যানারে সোহরাওয়ার্দী উদ্যান কেন, রাজপথে করুন, গুলিস্তানে করুন, পল্টনে, যেখানে মন চায় সেখানে করুন, রাজনৈতিক প্রোগ্রাম করুন না, আপনার নিজের রাজনৈতিক ব্যানারে আপনি তাকে নিয়ে প্রোগ্রাম করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু সারা জাতির একটা মানে আলম ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু, খতমে নবুয়ত যে একটা ইস্যু, সেখানে তাকে নিয়ে এসে এত বড় হম্বিতম্বি এবং আপনারাই সেখানে সবকিছু করলেন, তাহলে এটা নিয়ে তো মানুষ সমালোচনা করবেই। দলীয় প্রোগ্রামগুলো যখন ফ্লপ হচ্ছে তখন এইভাবে বিভিন্নভাবে একটু কূটকৌশল অবলম্বন করে নিজেদেরকে জহের করবার চেষ্টা করা, এটা নিঃসন্দেহে অনেকেই এটা মনে করছেন যে এটা একটা অপকৌশলের অংশ। এই জন্যই ফজলুর রহমান সাহেবকে তার আগমনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে সমালোচনা করছে, বিভিন্ন জায়গা থেকে ট্রল করছে। আপনাকে নিয়ে যে এইভাবে ট্রল করছে, আপনি ট্রলের জবাব ওইভাবে দেন, কিন্তু বানর, হ্যাঁ, তারপরে আপনার এই যে শব্দটা বললো চামচিকা, এগুলো তো শিষ্টাচার বহির্ভূত এবং এগুলো অগণতান্ত্রিক শব্দ। উনি একজন রাজনীতিবিদ হিসেবে ওনার থেকে এই শব্দ জাতি আশা করে না। এবং ওনারা এই যে মানুষকে এতটা মানে বোকা ভাবছেন যে মানুষ এখনো ওই আগের যুগে আছে, আপনারা যা বুঝাবেন মানুষ তাই বুঝবে, হ্যাঁ, মানুষের ব্যক্তিগত বুঝ শক্তি আসলে তেমন একটা হয়ে ওঠে না, ব্যাপারটা এমন নয়। বর্তমান বাংলাদেশের মানুষ অত্যাধিক রাজনৈতিক সচেতন এবং অত্যন্ত বুঝমান, যেটা আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে আমি অত্যন্ত প্রাউডফুল যে বাংলাদেশের মানুষ এতটা রাজনৈতিক সচেতন হয়ে উঠছে। এবং এর দ্বারা যেটা ফায়দা হবে, যে কেউ যে কোনো কিছু বাংলাদেশের মানুষকে অকপটে গিলাতে পারবে না, বাংলাদেশের মানুষকে নিয়ে বিপদগামিতার দিকে অগ্রসর হতে পারবে না, এই পথ রুদ্ধ হয়ে গেছে। যাই হোক, উনি যেই ভাবে কথা বললেন এটা অত্যন্ত দুঃখজনক, এবং ওনারা যেই ভাবে মানুষকে বোকা বানিয়ে নিজেদেরকে ইফতার জোহার করতে চাচ্ছেন এটা আরো বেশি দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং এই ধরনের কীর্তিকলাপ করে বিরোধী রাজনৈতিক দল যারা আছেন, যাদেরকে তারা কোনোভাবেই দেখতে পারেন না বা তাদের বিরুদ্ধে তাদের রাজনৈতিক বিভিন্ন রকমের কর্মপন্থা তারা গ্রহণ করছেন, তাদেরকে কোনোভাবেই দমানো যাবে না। কারণ বিরোধী রাজনৈতিক দল তারা তাদেরকে বিরোধী মনে করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা আরো যারা আছে বর্তমানে খেলাফত মজলিস বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বাধীন যেটি রয়েছে, এরা অপ্রতিরোধ্য গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা বুঝে যে কোনটা রাজনৈতিক প্রোগ্রাম, কোনটা অরাজনৈতিক প্রোগ্রাম, কোনটাতে কতটুকু মাথা ঢুকাতে হবে, এটা তারা বুঝে। এবং রাজনীতিটা যে গণমানুষের জন্য, রাজনীতিটা যে কোনো একটা গ্রুপ অফ পিপলের জন্য নয়, একটা রাজনৈতিক দল যে গণমানুষের প্রতিনিধিত্ব করতে হবে, তাদের প্রত্যেকটা কার্যকলাপ যেন সকল মানুষকে কল্যাণের জন্য হয়, সকল মানুষের স্বার্থে হয়, এটা যারা বুঝবে এবং এটা নিয়েই যারা রাজনীতি করবে তারাই সফল হবে। এমনটাই করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এমনটা করবার চেষ্টা করছে বাংলাদেশ খিলাফত মজলিস, জামায়াত ইসলামী বাংলাদেশ, এরা এগুলো করার চেষ্টা করছে। কিন্তু অপর দিয়ে তারা যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে তারা ক্ষমতার সাথে থেকে পাওয়ারের সাথে থেকে একটা ভিতরে ভিতরে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, যেটাকে অনেকে অপরাজনীতির কৌশল বলে থাকেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং আমাদের প্রত্যেকের কর্মকাণ্ড যেন আমরা ব্যক্তিগত স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে এমনভাবে যেন গ্রহণ করতে পারি যার কারণে দেশটা উপকৃত হয়, দেশটা যেন সামনের দিকে এগিয়ে যায়, সামগ্রিকভাবে কল্যাণকর হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।